ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিছু পেঁপে পাড়তে। এখানে দেখুন একটি পেঁপে গাছ রয়েছে, আর বাড়ির পিছনে এই যে ফাঁকা জায়গাটা ছিল তো সেখানেই একটি পেঁপে গাছ বসিয়েছিলাম, আর তাতে কিন্তু প্রচুর পেঁপে হয়েছে। দেখুন কতটুকু জায়গা। আসলে আমরা বাড়িঘর করতে গেলে যে চারিদিকে 3-4 ফুট জায়গা ছেড়ে করি বাড়ি, তো সেই জায়গাতেই কিন্তু আমি এইরকম একটি পেঁপে গাছ বসিয়েছিলাম, আর সুন্দর পেঁপে হয়েছে। খুব ছোট গাছেই পেঁপে চলে এসেছে। তো এতে আমি এই গাছের কিভাবে পরিচর্যা করেছি, কি খাবার দিয়েছি, কি খাবার দিলে পেঁপে এত বড় বড় হবে আর অনেক ছোট বয়সেই পেঁপে আসবে, সেই সব কিছুই আজকে আলোচনা করব। তো পেঁপে কিছু পারবো বলেই এসেছি। এর আগেও আমি অনেক পেঁপেই পেড়ে নিয়ে গেছি, কারণ বাড়িতে একটি পেঁপে গাছ থাকলে কিন্তু আমরা কম বেশি পেঁপে পাড়তেই থাকি, কারণ পেঁপেগুলো না পেরে নিলেও কিন্তু পেকে যায়। দেখুন এখানে এই যে বর্ষা হচ্ছিল বেশ কিছুদিন ধরে, তো পেঁপে পাড়তে পারিনি আর এরকম রং চলে এসেছে। তো একটি পেঁপে গাছ লাগালে কিন্তু আমরা দুই রকমভাবেই এর থেকে পেতে পারি। ফল হিসাবেও আমরা এই গাছ থেকে পেতে পারি, যে পেকে গেলে একটা ফলের কাজ করবে। পাকা পেঁপে ভীষণই উপকার, আবার কাঁচা পেঁপেও কিন্তু ভীষণ উপকার, সবজির কাজ করে। কারণ পাকা পেঁপে যেরকম ফল হিসাবে আমরা খেতে পারি, তেমন কিন্তু কাঁচা পেঁপেও তরকারিতে খেতে পারি, তরকারি করে খেতে পারি, সেদ্ধ করে খেতে পারি। তো ফল সবজি দুটোই কিন্তু এই গাছ থেকে পাওয়া যায়। আর এখানে দেখুন শামুক এসেছে, তো এই শামুকে কিন্তু পেঁপেগুলোকে খারাপ করে দিচ্ছে। এই যে পেঁপের গায়ে দেখুন এইভাবে এই যেরকম দাগ চলে আসছে। তো শামুক এসেছে, দেখুন এই পাশে অনেক জঙ্গল হয়ে রয়েছে, তো ওই বর্ষাকালে এরকম শামুক জন্মেছে, তো সেই কারণেই শামুক এসেছে। তো এই শামুক যাদের ভীষণ জ্বালাচ্ছে, যাদের বাড়িতে এরকম শামুক আছে, গাছ করতে পারছেন না, কি করবেন, একটু দূরের থেকে এরকম গোড়ায় দেবেন না, একেবারে গোড়ায় দেবেন না, দূর থেকে কিছুটা লবণ, অনেকে লবণ বলেন অনেকে নুন বলেন, তো সেটাই একটু ছড়িয়ে দেবেন, মানে অনেকটা দূর থেকে একটু ছিটিয়ে দেবেন। এই লবণ কিন্তু এই শামুক পছন্দ করে না, মানে সহ্য করতে পারে না লবণটা। তাই দূর থেকে যদি আমরা গাছের গোড়ার, মানে গোড়াটাই দেয়া যাবে না, শিকড়ের ওপরে দেওয়া যাবে না, বেশ কিছুটা দূর থেকে ছিটিয়ে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে গোল করে, তাহলে শামুক আর আসবে না। একবার যদি বুঝতে পারে যে লবণ দেওয়া হয়েছে, তাহলে দেখবেন শামুক আর এমুখো হবেই না। তো এইভাবে যারা আপনারা টবে গাছ করছেন কিংবা এরকম মাটিতে গাছ করছেন, জমিতে গাছ করছেন, তো এইভাবে কিন্তু আপনারা লবণ ব্যবহার করতে পারেন শামুকের ক্ষেত্রে। তবে গাছের গোড়ায় দেবেন না, গাছের ওপরে দেবেন না, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। ফলে এই ফলগুলোর ওপরে দেওয়া যাবে না, এতেও কিন্তু ফলগুলোও নষ্ট হয়ে যাবে লবণের কারণে। তো দেখুন আমার যে একদমই কম জায়গা, এই জায়গাতে আমি এর আগেও পুঁই গাছের যে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ আমি পুঁই গাছ এখানে করেছিলাম, তারপরে পাট গাছের চাষ করেছিলাম, বেগুন গাছ, লঙ্কা গাছ এগুলো লাগিয়েছিলাম। তো সেগুলোর ভিডিও আমি শেয়ার করিনি। আজকে এই পেঁপে গাছের ভিডিওটা কি একটা মন হলো যে একটু আপনাদেরকে শেয়ার করে দিই, কারণ এত ভালো একটা ফলের গাছ, সবজির গাছ যদি আমরা বাড়িতে রাখতে পারি সত্যি আমাদের অনেক উপকারে আসে। আর পেঁপে গাছে তো অনেক কম বয়সেই পেঁপে চলে আসে। দেখুন এই গাছটার বয়স আমার এখনও 1 বছর হয়নি, আমি পেঁপে পাচ্ছি প্রায় 7 মাস বয়স থেকে। গাছের যখন 7 মাস বয়স হয়েছে তখন থেকেই আমি পেঁপে কম বেশি তুলে নিচ্ছি। তো এই গাছটার বয়স এখনও 1 বছর হয়নি, আর দেখুন কত পেঁপে, অসংখ্য পেঁপে কিন্তু হয়েছে। এই দেখুন উপরে উপরে আরও এই। তো যেহেতু কম জায়গায় অনেক গাছ লাগাই, তার জন্য আমি একটু খাবার দিয়েছি এই গাছে। যখন এই গাছের 2 মাস বয়স, আমি একটা ছোট চারা বসিয়েছিলাম। যখন 2 মাস বয়স তখন আমি কি করেছি, কিছুটা মাটি খুঁচে একটু দূরের থেকে কিছুটা মাটি খুঁচে তারপরে সর্ষের খোল পচা জল দিয়েছি। 2-3 দিন সর্ষের খোল ভিজিয়ে রেখেছি, তারপরে পচে যে গেছে 2-3 দিন পরে সেই জলটা আমি ব্যবহার করেছি। ধরুন 2 মাস পর থেকে দেওয়া শুরু করেছি, তারপরে এই 15 দিন 20 দিন পর পর আরও 2-3 বার দিয়ে গেছি। তো ব্যাস এইটুকুই দিয়েছি, এরপরে আর কিছুই আর দিইনি। তো এতেই দেখুন গাছ কিন্তু বেশ একটু মোটাও হয়েছে, কারণ পেঁপে অনেক সময় দেখা যায় গাছ যদি সরু থাকে তাহলে পেঁপের ভারে পেঁপে গাছ হয়তো উপড়ে পড়ে যায় কিংবা ভেঙে যায়। তো গাছকে একটু মোটা করার প্রয়োজন আছে। সর্ষের খোল পচা জলটা এরকমই একটা খাবার গাছের, যে এতে যেমন গাছও মোটা হবে, মানে শক্তিশালী হবে গাছটা, তেমন কিন্তু গাছে প্রচুর ফলও আসবে আর সেই ফলগুলোও বড় হবে। আমি এই গাছে এখনো ফুল ঝরে পড়তে দেখিনি। দেখুন এই যে নিচে রয়েছে, ওপরে ওপরে তো দেখলেন যে কত ছোট ছোট পেঁপে হয়ে রয়েছে, তার উপরে ফুল রয়েছে, ফুল কিন্তু ঝরে পড়তে দেখিনি। মানে প্রায় সমস্ত ফুলেই কিন্তু পেঁপে চলে আসছে। অনেক সময় গাছ দুর্বল থাকলে কি হয়, গাছ রাখতে পারে না, ফুল ফেলে দেয়, ফলনটা ধরে রাখতে পারে না। অনেক সময় ছোট ছোট পেঁপেও ঝরে ঝরে পড়ে যায়। তো এই গাছের ক্ষেত্রে কিন্তু আমি সেরকম কিছুই দেখিনি। দেখুন একদম ভর্তি পেঁপে হয়ে রয়েছে। মানে একটা গাছ যদি, পেঁপে গাছ যদি বাড়িতে থাকে, আশেপাশের 2-4 জনকে দিয়েও পেঁপে খেয়ে ফুরানো যায় না, এত পেঁপে হয়। তো এইটুকু যত্নতেই কিন্তু এত ভালো পেঁপে আমরা পেতে পারি। একটা ভালো জাতের পেঁপে গাছ লাগাবেন, যেই পেঁপেতে স্বাদ। দেখুন এই পেঁপে আমাকে একজনা খেতে দিয়েছিল, তো পেঁপে এত স্বাদ, পাকা পেঁপেও যেমন খেতে ভালো, তেমন কিন্তু এর যে সবজি রান্না করলে, তরকারি রান্না করলে কিংবা সেদ্ধ দিলে এত সুন্দর গলে যায় আর খুবই স্বাদ বলে আমি একটা চারা চেয়েছিলাম, কারণ এই পেঁপে কাটলে বীজ বের হয় না।
আমাকে দুটো তিনটে পরপর পেঁপে দিয়েছিল বীজের জন্য, যদি বীজ পান তো বীজ আমি একটা তো পাইনি, তারপরে একটা চারা দিয়েছে। ওরাই বলেছে যে এই গাছের এই পেঁপেগুলোতে বীজ হয় না খুব, দেখা যায় অনেক কাটার পরে একটা পেঁপের ভেতরে হয়তো দুটো তিনটে কি চারটে বীজ পাওয়া যায়। তো সেই বীজ কিন্তু এখন আমি চেষ্টা করছি, এর আগে যত পেঁপেই কেটেছি একটাও বীজ পাইনি। তো যদি বীজ পাই সেই বীজের চারা করে ছাদের ওপরেও লাগাবো, একটা বড় গামলাতে ছাদে লাগাবো। কারণ খুব ছোট, দেখুন এখানে দেখলেই বুঝতে পারছেন যে কতটুকু গাছেই পেঁপে এসছিল, কারণ এইসব জায়গায় পেঁপে ছিল, আমি যেগুলো পেরে নিয়েছি। আর এখান থেকে দেখুন এগুলো সব পেঁপে পাড়া হয়ে গেছে। এই পাশটাও তো দেখাবো, এই দেখুন, এই দেখুন এদিকেও রয়েছে, এদিক থেকেও অনেক পেঁপে পেরে পেরে এই যে সব নিয়ে গেছি, এগুলো শুকিয়ে গেলেই পড়ে যায়। তো এইভাবে পেঁপে সমস্ত পেরে নিয়েছি এদিক থেকেও। পেঁপের যখন মোটামুটি এই গাছের যখন 4 মাস বয়স তখনই দেখেছি ফুল চলে এসেছে। মোটামুটি গাছের 7 মাস যখন বয়স হয়েছে তখন থেকে আমি পেঁপে পাড়া শুরু করেছি, মানে পেঁপে খাবার উপযুক্ত হয়ে গেছে। তো সেই কারণেই আমি এই ভিডিওটা শেয়ার করছি যে আপনারাও একটি পেঁপে গাছ লাগান। দেখুন বাড়িতে যদি জায়গা থাকে তাহলে একটি পেঁপে গাছ লাগিয়ে দিলে আমরা কিন্তু প্রচুর এই গাছ থেকে পেঁপে পেতে পারি। আর কার না ভালো লাগে বাড়িতে যদি এরকম একটা ফলের গাছ থাকে, তো কার না ভালো লাগে বলুন? আমার তো ভীষণ ভালো লাগছে যে এত কম জায়গাতেও একটি গাছ বসিয়েছিলাম আর এত পেঁপে হয়েছে। দেখুন আজকে আমি বেশ কিছু পেঁপে পারবো, এটা অনেক বড়, এই দেখুন এটা অনেক বড়, আমি নিচেই রাখছি। এটা জানি না ক্যামেরায় কতটা বড় লাগছে, কিন্তু অনেক বড় পেঁপেটা। এই দেখুন শামুক ধরেছে। এর আগে যে পেঁপে পেড়ে নিয়ে গেছে শামুক দেখিনি, এখনই দেখছি শামুক রয়েছে। তো আমি লবণ হাতে করে নিয়ে আসিনি, আমি এরকম এরকম হচ্ছে দূরের থেকে একটু লবণ ছিটিয়ে দেবো যাতে গাছ বেয়ে উঠতে না পারে শামুক। তো এখানে আমি এই তিনটে পেঁপে পেরেছি, আরও একটি পেরে নিচ্ছি। এই যে, তো এই চারটে পেঁপে আজকে পেরে নিলাম। আর ভিডিওটা এই কারণেই শেয়ার করে দিলাম যে যদি বাড়িতে জায়গা থাকে আপনারাও এরকম একটা দুটো পেঁপে গাছ লাগান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।